কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা। তারা ভাবে যদি সমালোচনা না করে তাদের পেটের ভাত হজম হয় না। এবার আপনি ধরুন গতানুগতিক কিছু একটা হয়ে আসছিল, নতুন কিছু পরিবর্তন করতে চাইছেন, সেখানে দেখবেন সমালোচনার ঝড় উঠবে। কিছু মানুষ আপনাকে টেনে পেছনে বসার চেষ্টা করবে। কিছু মানুষ চাইবে না যে আপনি ভালো কিছু করুন, ভালো কিছু উন্নয়ন করুন, ভালো কিছু চেঞ্জ করুন বা মানুষের উপকার করুন। সে সমালোচক থাকবে, সব জায়গায় থাকবে, ঘরের ভেতরে হোক, ঘরের বাইরে হোক, আপনার কর্মস্থলে হোক। এবার আপনি কি করবেন? তাহলে আপনি কি ভয় পেয়ে পিছিয়ে আসবেন? না বন্ধু, আপনি উদ্যম নিয়ে সামনের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, ভালো কিছু করতে হলে আপনার মধ্যে সাহস থাকা চাই, ভালো কিছু পেতে হলে আপনার মধ্যে একটা দম থাকা চাই। আপনি পারবেন। পজিটিভ চিন্তা করুন, নিজেকে মোটিভেট করুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। ভাই, আপনি দশটা টাকা রোজগার করতে পারলে তবেই কিন্তু আপনি সেখান থেকে অপরে অপরকে দুটো টাকা দিতে পারবেন। কিন্তু আপনার মধ্যে যদি সেই সামর্থ্য না থাকে তাহলে আপনি অপরকে কি করে দেবেন? তাই সর্বপ্রথম স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন, সর্বপ্রথম নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। এর জন্য দরকার কঠিন পরিশ্রম, এর জন্য দরকার দম। আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব হবে। প্রত্যেকটা কাজ আপনিই পারবেন ভাই। পজিটিভ চিন্তা করুন, হ্যাঁ আমি চেষ্টা করব, এইভাবে নিজেকে বোঝান। বারবার হেরে যাবেন, তবুও মাথা তুলে দাঁড়ান আর সামনের দিকে এগিয়ে যান। নিজেকে বলতে থাকুন, এবারটাই দেখি তো। যতবার হেরে যাবেন ততবারই বলতে থাকুন, আরেকবার দেখি তো, এবার ঠিক হবে। একটা সময় দেখবেন আপনি ঠিক পারবেন। নিজের ব্যর্থতার কারণগুলো, নিজের মধ্যে কী কী ত্রুটি ছিল এটা খুঁজে বের করার চেষ্টা করুন, অপরের উপর চাপিয়ে দেবেন না। এ আমার ফ্যামিলির লোকজন আমাকে সাপোর্ট করেনি, আশেপাশের মানুষজন কেউ আমাকে পছন্দ করেনি, তাই আমি পারলাম না। কেউ এটা যদি সবাই আমার পাশে থাকতো আমি ঠিক পারতাম। না ভাই, আমি বলবো আপনার মধ্যে কী কী ত্রুটি ছিল, আমি বলবো আপনার মধ্যে কী কী ভুল ছিল, এটা খুঁজে বের করুন, তবেই দেখবেন আপনি সফল হতে পারবেন। মানুষ পারেন এমন কিছুই হতে পারে না, আপনিও পারবেন। আসলে আপনি ভয় পাচ্ছেন, আপনি ভাবছেন আপনি একা। ভাই, একা হয়েছেন তো কী হয়েছে, একাকেই এগিয়ে যেতে হবে। সাহসটাই বড়, সাহসটাই বড় ভাই। যদি ভয় পেতেই হয় না, ভয় পান সেই সব কাজকে, অন্যায়কে ভয় পান, অপরাধকে ভয় পান। ন্যায্য কথা বলবেন, ন্যায্য কাজ করবেন, ভালো কাজ করবেন, তাতে নিজের ডেভেলপ হবে, অপরের উপকার হবে, তাতে ভয় পাওয়ার কি আছে ভাই? লোকে কে কি বলবে? আরে ভাই, আপনি যখন খেতে পাবেন না না কেউ আপনাকে খেয়ে খাবার তুলে দিয়ে যাবে না মুখে। ও হয়তো একবার দুবার দেবে, তারপরে বলবে ভাগ, তুই নিজে কষ্ট করে খা। তাহলে কেন লোকের কথায় আসে যায় ভাই? ভালো কাজ করছেন, নিজেকে মোটিভেট করুন, সামনের দিকে এগিয়ে যান। সাহস চাই ভাই, আপনার মধ্যে একটা দম চাই, আপনার মধ্যে একটা লড়াকু মন চাই। পজিটিভ চিন্তা করুন, ভালো চিন্তা করুন। আমি চাই আপনার জীবনে ভালো কিছু পরিবর্তন হোক, আমি চাই আপনার জীবনে সুদিন আসুক। ভাই, আলু সেদ্ধ ভাত খেয়েও সুখে থাকা যায়, আবার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও দেখবেন মনে বড় অশান্তি। সেই অশান্তি যাতে না হয় চেষ্টা করুন, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, কঠিন পরিশ্রম করুন, পরিবারকে স্ট্রং রাখার চেষ্টা করুন, পরিবারকে ভালোবাসুন। কারণ সব থেকে বেশি ভালোবাসে আপনার পরিবার, আপনার বাবা, আপনার মা। সেই পরিবারকে কখনো ভুল বুঝবেন না। ভালো থাকবেন।